আজকে পাঙ্গাস মাছের এত মজাদার একটা রেসিপি দেখাবো যেটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন যে এত সুন্দর রেসিপি থাকতে আমরা এতদিন কিভাবে খেয়েছি। এইভাবে রান্না করলে কিন্তু মাছটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায় এবং খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই জন্য মাছটাকে আমি কেটে নেব, আমি বড় বড় করেই কাটবো, এটাকে আজকে ভেজে রান্না করব। আমার ভিডিওটি কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে যাবেন এবং পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে যদি মাছ রান্না করে কেউ খেয়ে থাকেন কখনো, তাও কমেন্টে জানাবেন। আমি মাছের সাইজগুলো কিন্তু বড় বড়ই রেখেছি, মাছটা কিন্তু ভালোই বড় ছিল, এতটাও ছোট ছিল না। কিন্তু পাঙ্গাস মাছ আমরা সবসময় ভেজে ভুনা করে খেয়েছি, বাট এমনভাবে কখনো মনে হয় কেউ খায়নি। এটাই আমার প্রথম নতুন রেসিপি। এই যে মাছটাকে আমি পুরোটা আজকে রান্না করবো এবং খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।
এইটা সমোসা বাপিরটা এটা।
আর যদি কেউ এভাবে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে আর রেসিপিটাও যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন। এই জন্য এখন মাছটাকে ভাজার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো এখন পরিমাণ মতো। মাছ ভাজার জন্য যাবতীয় সব মশলাই এখন এখানে দিয়ে দেবো। এরপর এটাকে ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে একটু মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন, মরিচের গুঁড়ো ইউজ করলে মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই যে এখন মাছটাকে ভেজে নিয়ে নেব। আমি কড়াইয়ের ভিতর তেল গরম করে দিয়েছি, তেলের পরিমাণটা কমই দিয়েছি কারণ মাছ থেকে প্রচুর তেল বের হবে যেহেতু এটা পাঙ্গাস মাছ। আর মাছটা যেহেতু ছিটে, মানে ছিটার মাছ ছিটার জন্য আপনার চাইলে তেলের ভিতর একটু ময়দা বা আটা থাকলে আটা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মাছ ছিটবে না। আর এমনিতেও কিন্তু পাঙ্গাস মাছ অনেক ছিটে, এই জন্য এই সহজ রেসিপিটা এইটা বলে দিলাম আপনাদেরকে, টিপসটা বলে দিলাম। আমি সবগুলো মাছ একবারই দিয়ে দিয়েছি, ভালোভাবে ভেজে নেবো এখন এটাকে। মাছগুলো যে ভাজার পর এবং রান্নার পর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে মাছ ভাজার সময় মাছের তেলও ব্যবহার করতে পারেন, যার যার টেস্ট অনুযায়ী। মাছের তেল যেহেতু আমাদের পছন্দ না, তাই মাছের তেল ব্যবহার করব না। এছাড়াও মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের হয়েছিল। এরপর এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু মাছটাকে ছিটবে। এরপর বাটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে দিয়েছি হচ্ছে আদা রসুন মরিচের বাটা, আদা রসুন মরিচের বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এই যে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই যে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর এই যে বাটা মশলাগুলো দিলাম। আর বাটা মশলাগুলো কিভাবে বানিয়েছি তার এই সহজ টিপসটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, এইভাবে বাটা মশলাগুলো আমি বানিয়েছি। এরপর পরিমাণ মতো ভাজা মাছগুলো দিয়ে দেবো। রসুন দেওয়ার পর কিন্তু মাছটার স্বাদ দ্বিগুণ হয়ে গিয়েছে এবং খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমরা কিন্তু গুঁড়া মরিচ পাউডার করে ইউজ করি না, বাসায় যে মরিচ আনে ওইটাকে ব্লেন্ড করে এবং লাল করে বানাই, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। প্রথমে কালারটা সুন্দর না আসলেও পরবর্তীতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। শেষ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়ো। আর এইভাবে রান্না করে আমরা প্রথমবার খেয়েছি, এত বেশি মজা হয়েছিল। এই যে দেখুন, আমি বলেছিলাম লাস্ট পর্যায়ে অনেক সুন্দর একটা কালার আসবে, এই যে চলে আসলো। রান্না শেষ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।